কি ব্যাপার, আপনি এখানে খাইতে বসছেন কেন? আম্মা, ওনাকে এখানে খাইতে দিছেন কেন?
উনি আমাদের মেহমান, এখানে বসে উনি খাবে।
মেহমান ড্রয়িং রুমে বসবে, এখানে কি?
ভাবি আপনি সাবধানে কথা বলেন, আপনি হয়তো ভুলে যাচ্ছেন সে আমার শ্বশুর হয়।
যার তার সামনে আমি খাই না, আর একটা গন্ধযুক্ত নোংরা লোক আমার পাশে বসে খাবে এটা তো মানতেই পারি না।
আব্বা, ওনার কথা কিছু মনে করবেন না, আসলে ছোট লোক পরিবারের মানুষ তো, কার সামনে কিভাবে কথা বলতে হয় এটা শেখে নাই।
কি বললা তুমি? কত বড় সাহস তোমার, তুমি নিজে বিয়ে করছো একটা ছোট লোক, আমাকে বলতেছো ছোট লোক? কথাটা উইথড্র করো সুমন।
একজন মেহমানের সামনে কিভাবে কথা বলতে হয় তোমরা শিখো নাই?
মনে বড় কষ্ট পাইলাম, আমার মাইয়াটা এত অশান্তিতে আছে আমি জানতাম না। যদি আপনারা অনুমতি দেন আমার মাইয়াটা লইয়া বাইতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান না, এই বাড়ি থেকে জঙ্গল দূর হোক। এতদিনে আপনি একটা ভালো সিদ্ধান্ত নিছেন।
আব্বা, তুমি কতদিন পর আসলা, কেমন আছো তুমি?
হ্যাঁ মা, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার জন্য কুলফি আনো নাই?
না রে মা, আর কুলফি ব্যবসা তো ছেড়ে দিছি।
কেন আব্বা, আপনি কুলফির ব্যবসা ছেড়ে দিলেন কেন?
গ্রামে সবাই কোয়াকুই করতেছে যে আলো রে এত বড় লোক ঘরে বিয়া দিছস, বিষয়টা খারাপ দেওয়া যায় না। আর তুমি এলা বাবা অনেক পয়সাওয়ালার পোলা, আমার নিজের কাছেও তো খারাপ লাগে। আর তোমার একটা মান সম্মান আছে না বাবা।
আব্বা, তুমি যে কুলফির ব্যবসা ছাইরা দিলা, তুমি এখন কি করবা? খাইবা দাবা কি তুমি?
না রে, চিন্তা নাই, ওই নদীতে চর যাচ্ছে না, এখন ওইখানে একটু ফসল টসল করুম আর একটা মুদি দোকান দিম।
নদীতে চর জাগছে? আচ্ছা, ওই চরে কি আপনি জমি পাইছেন?
হ বাবা, ওই যে নদীতে চর যাচ্ছে না, তো ওইখানে কিছু জমি আছিল, আল্লাহ এবার মিলিয়ে দিছে। তো চিন্তা ভাবনা করছে ওইখানেই কিছু ফসল টসল করুম।
আব্বা, আপনার মেয়ের কপালটা কিন্তু অনেক ভালো।
হ বাবা, তোমার লগে বিয়ে হওয়ার পর থেকে আমার মায়ের কপালটা আরো ভালো হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বাজান?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আপনি আমাকে আপনি করে কেন বলছেন? আমি তো আপনার অনেক ছোট না?
না না না, ঠিক আছে বাবা, বসো।
জি।
ভাইজান, একটা দুঃসংবাদ আছে আর একটা সুসংবাদ আছে।
হুম?
আগে দুঃসংবাদটা কই। আব্বাই কুলফির ব্যবসাটা ছাইড়া দিছে, আমরা আর আব্বার হাতের কুলফিটা খাইতে পারবো না। আর সুসংবাদটা হইতেছে আমাগো চরে জমি যাচ্ছে, আব্বা ওই জায়গায় এখন ফসল ফলাবে, আমরা আর গরিব থাকুম না।
আরে পাগল, গরিব থাকার মধ্যেও একটা কিন্তু আনন্দ আছে। মানে মূল বিষয়টা হচ্ছে কিন্তু সুখে থাকা।
এখানে সুখ থাকলে না ধনী গরিব এটা কোনো কিছু ম্যাটার করে না।
ভাইয়া, আলোর নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার বলছে সবকিছু ঠিকঠাক আছে।
বাহ, আলহামদুলিল্লাহ।
আরো কিছু টেস্ট দিছে, ওই টেস্ট করাতে 10,000 টাকা লাগবে। তুমি আমার 10,000 টাকা দিও।
আরে টাকা লাগবে লাগুক না, 10,000 কেন, 10 লাখ লাগলো তো দেবো, তুই আমার ভাই না? আরে কি বলে, শোন টাকা নিয়ে কোনো চিন্তা করিস না, যা বাড়ি থেকে আসিস, তোরা ফ্রেশ ট্রেশ হয়ে খাবার টেবিলে খেতে হবে, আমি একটু ফ্রেশ হবো, যা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাহলে কিছু খাইছেন আপনি?
হ্যাঁ বাজান, এই চা বিস্কিট খেয়েছি।
অসুবিধা নেই, আমি একটু ফ্রেশ হয়ে আসি, একসাথে আমরা ডিনার করবো।
আচ্ছা।
জি।
ব্যাংক সাহেব সবাই ডাকেন, একসাথে খাই।
হ্যাঁ সবাই খাবে, আপনি শুরু করেন।
ভাইজান।
কি ব্যাপার, আপনি এখানে খাইতে বসছেন কেন? আম্মা, ওনাকে এখানে খাইতে দিছেন কেন?
মা তুমি এখানে বসো।
বিয়াই আপনি বসেন, খান, বসেন তো।
বসেন।
উনি আমাদের মেহমান, এখানে বসে উনি খাবে।
মেহমান ড্রয়িং রুমে বসবে, এখানে কি?
ভাবি আপনি সাবধানে কথা বলেন, আপনি হয়তো ভুলে যাচ্ছেন সে আমার শ্বশুর হয়।
যার তার সামনে আমি খাই না, আর একটা গন্ধযুক্ত নোংরা লোক আমার পাশে বসে খাবে এটা তো মানতেই পারি না।
মানতেই পারতেছি না। এখানে তোমার মেনে নেওয়ার কি আছে শুনি? তোমার যদি ভালোই না লাগে তুমি খাবারটা নিয়ে তোমার রুমে যাও, ওখানে গিয়ে খাও, সমস্যা নাই তো। আশ্চর্য বিষয়, একটু আগে তোমার বুঝালাম প্রতিটা মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করো, শালীনভাবে কথা বলো, ভদ্রতা বজায় রাখো। না কে শুনে কার কথা, আমার কথা তোমার কাছে কোনো গুরুত্বই নাই।
আম্মা, আজকে রান্না কে করছে?
আমি আর ছোট বৌমা রান্না করছি।
ভাবি, আমি রান্না সব মোটামুটি শিখা ফেলাইছি। তরকারিতে নুনটা ঠিক মতো দিলেই নুন ঠিক হয়। আপনি খায়া দেখেন, স্বাদটা ভালোই হয়েছে।
খাও মা, পোলাপান মানুষ তো, রাঁধতে রাঁধতে শিখে যাবো কি।
আমি তো সিদ্ধান্ত নিয়েই নিছি, একদিন আমার ছোট বৌমা রান্না করবে আর একদিন বড় বৌমা রান্না করবে। কিন্তু সাবধান, আমার ছোট বৌমা কিন্তু ভারী কোনো কাজ করবে না এই সংসারের।
ওর হাতের রান্না তো আমি কোনোদিন খাবোই না।
আব্বা, ওনার কথা কিছু মনে করবেন না, আসলে ছোট লোক পরিবারের মানুষ তো, কার সামনে কিভাবে কথা বলতে হয় এটা শেখে নাই।
কি বললা তুমি? কত বড় সাহস তোমার, তুমি নিজে বিয়ে করছো একটা ছোট লোক, আমাকে বলতেছো ছোট লোক? কথাটা উইথড্র করো সুমন।
কেন উড্ড করবে কেন? সুমন ভুল কথা কি বলছে? ঠিক কথা তো বলছে। তোমার অ্যাটিটিউড দেখে মনে হয়তো হয় না যে তুমি কোনো ভালো পরিবারের সন্তান। যে কেউ বলবো তুমি একটা ছোট লোক পরিবারের সন্তান।
একজন মেহমানের সামনে কিভাবে কথা বলতে হয় তোমরা শিখো নাই? আর খাবার সামনে রেখে যে ঝগড়া করতে হয় না, এটাও দেখি তোমরা শিখে নাও।
কিন্তু বিয়েন, মনে বড় কষ্ট পাইলাম, আমার মাইয়াটা এত অশান্তিতে আছে আমি জানতাম না। যদি আপনারা অনুমতি দেন আমার মাইয়াটা লইয়া বাইতে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান না, এই বাড়ি থেকে জঙ্গল দূর হোক। এতদিনে আপনি একটা ভালো সিদ্ধান্ত নিছেন।
এই তুমি চুপ করো। আমার ছেলে ওকে বিয়ে করছে চলে যাওয়ার জন্য না, সংসার করার জন্য। আর ছোট বৌমার পাশে আমরা সবাই আছি।
তালই, জগতের সব মানুষ তো একরকম না। আমরা সবাই আলোকে অনেক বেশি ভালোবাসি, ওর জন্য কোনো চিন্তা করবেন না। আমরা তো আছি সবাই এখানে, তাই না?
হ্যালো।
জি, আপনি কি বিনা বলছেন?
জি, আমি ওনার মেয়ে বলছি।
জি, আমি মালয়েশিয়ার সিটি হসপিটাল থেকে বলছি। আপনার বাবা রোড অ্যাক্সিডেন্ট করেছে।
কি? বাবা কেমন আছে এখন? সত্যি করে বলেন আমাকে, আমার বাবা বাইচে আছে তো?
বৌমা, কি হয়েছে? কোনো দুঃসংবাদ?
মা, আমার বাবা রোড অ্যাক্সিডেন্ট করছে।
কি? দেখি ফোনটা আমার কাছে দাও তো। হ্যালো, কি অবস্থা বলুন তো?
জি, এখন খুব একটা বেশি ভালো অবস্থা না, একটু ক্রিটিক্যাল।
কি বলছেন আপনি? ক্রিটিক্যাল? এই মিনা, মিনা,
বৌমা কি হয়েছে তোমার? আরে
শোন, চলো একটু রুমে নিয়ে যাই।
রুমে নিয়ে যা।
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তোর নোংরা হাত দিয়ে আমার পায়ে ধরছস।
হ্যালো, তুমি ঠিক আছো? ভাবি তুমি এটা কি করলা? তুমি ওর লাথি মারলা কেন? তুমি জানো না ওর পেটে বাচ্চা?
সুমন, তুই ছোট বড় ডাক্তারের কাছে নিয়ে যা।
না না আম্মা, ডাক্তারের কাছে আমার নিয়ে যাওয়া লাগবে না, আমি ঠিক আছে। আমার নিয়ে এত চিন্তা করেন না, আপনারা ভাবিরে নিয়ে চিন্তা করেন। ভাবির তো তাড়াতাড়ি সুস্থ হইতে হইব।
আচ্ছা তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি তো সেন্স ছিল, তুমি অসুস্থ হয়ে গেছিলা, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এই মেয়েটা তোমার শরীরটা ম্যাসেজ করে দিচ্ছিল, হাত পা ম্যাসেজ করে দিচ্ছিল, তুমি লাথি মারলা। ছি!
আমি জানি না আমি কি করছি, আমার মাথা ঠিক নাই। আমার বাবা কেমন আছে? আমার বাবা কি মরে গেছে?
তোমার আব্বা সুস্থ আছে।
কেন মিথ্যা বলতেছো? আমার মন বলতেছে আমার বাবা ঠিক নাই।
ভাবি এত চিন্তা করেন না, আপনার আব্বা ঠিক হয়ে যাইব, আমি দোয়া করতেছি।
সুমন বাপ যায় দেখতো ওই পাঁচতলার ডাক্তার ছেলেটা যদি বাসায় থাকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে মা, চাইতেছি, থাকুন।
সুজন, তোর মামা তো ড্রয়িং রুমে বসে আছে, বেচারা টেনশনে আছে, তুই তোর মামার কাছে যা, টেনশন করিস না, আমি আছি বোর কাছে, যা।
ঠিক আছে মা।
বৌমা চিন্তা করো না মা, তোমার আব্বা ভালো হয়ে যাবে। আল্লাহ ডাকো, আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই মা। সব দুঃখ কষ্ট বলো যা বলো সব আল্লাহ ঠিক করবে, আল্লাহ ডাকো।
ভাবি এত কান্নাকাটি কইরেন না, ঠিক হয়ে যাবে। আপনি একটু শোন, আমি আপনার পার আঙ্গুলগুলো টাইনা দিই, দেখবেন আরাম লাগতেছে। শোন।
শোনো মা।
সিদ্ধান্ত ভালো নিচ্ছেন, যথেষ্ট ভালো। ফাইন্যান্সিয়াল কোনো হেল্প লাগলে আমি করব, সমস্যা নেই।
না বিয়ে সাহেব লাগবো না, আর আপনি দোয়া করলেই চলবো। আর একটা কথা কইতে চেয়েছিলাম।
বলেন।
বিয়ে সাহেব, আলো রে বাড়িতে বিয়া দেওয়ার পরে আমার মাইয়াটা শান্তিতে নাই, আর আমি চাইছিলাম আমার মাইয়াটারে আমার বাড়িতে কয়দিনের লেগে লয়ে যাইতে।
কি করলেন? আলোরে নিয়ে যাবেন? বেশি বুঝেন না? এত বুঝেন কেন? ওর পেটে বাচ্চা, ধারণা নাই আপনার? ওর পেটে বাচ্চা থাকলে মেয়েরা ঘোরাঘুরি এই সেই করা নিষেধ। হ্যাঁ, এত বুঝেন কেন? আপনার ঘরে কোনো স্ত্রী নাই, ওরে দেখাশোনার কেউ নাই। বেশি টাকা থাকলে একটা বিয়া করে।
কি যে কোন বিয়ে মারা যাওয়ার পরে আপনিও তো বিয়া করেন নাই।
করি নাই, বিয়া করতে আর ইচ্ছাও হয় নাই। করতে পারতাম, কিন্তু কেন করি নাই? আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসতাম। বয়, কি খবর? খবর কি? একটু সুস্থ হয়েছে?
হ্যাঁ মামা, জ্ঞান ফিরছে।
যাক, আল্লাহ আল্লাহ রহমত করুক। টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে। সুমন ডাক্তার আনতে গেছে, দেখ ডাক্তার কি কয়।
মামা আপনি লাঞ্চ করছেন?
লাঞ্চ করছি, লাঞ্চ নিয়ে টেনশন নাই, তুই তোর বউর কাছে যা, যা।
না, আমি এখানেই বসি, মা তোর কাছে আছে।
সুজন, তোর শ্বশুরের অবস্থা কি এখন?
হ্যাঁ, খবর পাইলাম আগের থেকে একটু ভালো আছে।
যাক, আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, ভালো থাকুক, সবাই তোরা ভালো থাক, টেনশন করিস না।
আলো সরো তুমি, আমার ভাল লাগতেছে না।
বৌমা, তুমি অসুস্থ হওয়াতে বাড়ির সবার মন খারাপ। এইটারে বলে পরিবার, পরিবারের বন্ধন।
মা সত্যি কইরা বলেন, আমার অবস্থা কি?
বল,
আমার অস্থির লাগতেছে খুব, আমার বমি বমি লাগতেছে আম্মা, এমন লাগতেছে কেন? আমার ডাক্তার ডাকতে বলেন আম্মা, আমি মনে হয় আর বাঁচবো না আম্মা।
এইভাবে বলে না মা, এইভাবে বলে না। আল্লাহর ডাকো, সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ তুমি আমারে শান্তি দাও, আল্লাহ তুমি শান্তি দাও। আমি এবার থেকে নামাজ পড়বো। আল্লাহ তুমি আমারে শান্তি দাও। আম্মা ডাক্তার কখন আসবে? আম্মা ডাক্তার আসে না কেন আম্মা?
আসবে মা, আসবে।
ভাবি শান্ত হন ভাবি, এত কাইন্দেন না। আমি আপনার পাড়া গহনা টাকা দিয়ে দেখবেন ভালো লাগতেছে। শান্ত হন, কাইন্দেন না, ঠিক হয়ে যাবে সব।
ভাইয়া ডাক্তার নিয়ে আসছি।
মামা ডাক্তার আসছে, আসেন।
ডাক্তার নিয়ে আসছস? যা ভিতর নিয়ে যা, ডাক্তার সাহেবের ভিতর নিয়ে যা। ভাল লাগতেছে না আর, একটার পর একটা বিপদ।
বৌমা, ডাক্তার সাহেব এসেছে,
না।
বসেন ডাক্তার সাহেব।
টেনশন করার কিছু নাই, দেখতেছি
বৌমার তো শরীর খুব খারাপ, হঠাৎ করে কেমন অস্থির অস্থির হয়ে গেছে, একটু ভালো করে দেখেন।
যে প্রেশারটা চেক করি আমি একটু। হ্যাঁ, হাতটা একটু দাও। কোনো টেনশন নাই, একটু নর্মাল হয়ে বসেন। হ্যাঁ, ওকে, রিল্যাক্সলি বসেন। প্রেশারটা একটু আসলে অনেক লো আর কি।
ডাক্তার সাহেব একটু চেক করে দেখেন না, বৌমা তো কেমন অস্থির হয়ে গেছিল আর খালি বমি করতে চাচ্ছিল।
আসলে এই প্রবলেমটা কতদিন ধরে আর কি, বমিটা হচ্ছে কতদিন ধরে?
2-3 দিন আগে একবার বমি হয়েছে, আজকে বমি ভাব।
আচ্ছা আচ্ছা, টেনশনের কিছু নাই। আমার কাছে মনে হচ্ছে যে আসলে সুসংবাদ। ওনার লক্ষণটা আসলে প্রেগনেন্সির লক্ষণ। সো তারপর আপনার একটু ল্যাবে টেস্ট করে নিয়ে।
ডাক্তার সাহেব অবশ্যই ল্যাবে নিয়ে যাব, আজকেই ডাক্তারের কাছে নিয়ে যাবে। শুক্রিয়া ডাক্তার সাহেব।
টেনশনের কিছু নাই, গুড রেজাল্ট। আমার মনে হচ্ছে যে উনি সন্তান সম্ভবা।
সেটা হলে তো খুব ভালো সংবাদ, শুক্রিয়া আল্লাহর দরবারে। বৌমা, আজকে ডাক্তারের কাছে যাবা, বুঝতে পারছো? সব আল্লাহর মেহেরবানি।
সুজন, তুমি আমারে মাফ করে দিও, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি। এবারে প্রত্যেকের সাথে আমি খারাপ ব্যবহার করছি, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি। তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার পায়ে ধরে
কি করতেছো তুমি বোকা মেয়ে? শোনো, মানুষ অন্যায় করবে, ভুল করবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? আমরা তো কেউ ফেরেশতা না। তবু যে বললাম, আল্লাহ যদি ক্ষমা করে তাহলে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহর কাছে ক্ষমা চাও, দেখবে সব ঠিক হয়ে গেছে, তুমি সুস্থ হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন না? হ্যাঁ শোনো, এখন থেকে কন্টিনিউয়াসলি রাওয়াজ মানে নামাজ টামাজ পড়বা, হ্যাঁ মনে থাকবে? ওকে।
আজকে আমার অনেক ভালো লাগতেছে, আমি এত খুশি আমি বলে তোকে বোঝাইতে পারবো না, এত খুশি হয়েছি। আমি জানতাম আল্লাহ এরকম একটা দিন দিবে। আমার বোনটা অনেক কষ্ট করছে এই সংসারের সুখের জন্য, সে অনেক কষ্ট করছে, আল্লাহ তোরে শান্তি দিবে। এই বড় বউ ভালো হবে আমি জানতাম। অনেক কিছু তোরা বলছস, কিন্তু আমি বাধা দিয়ে গেছি, না এটা চলবে না, করি নাই। শেষ পর্যন্ত আল্লাহ ওরে ভালো করছে।
ভাইজান, আমিও জানতাম আমার বড় বৌমা একদিন না একদিন পরিবর্তন হবে।
মামা, আপনি আমাকে মাফ করে দিন।
ধুর পাগল, মাফ তো কইরা দিছি, মাফ কেন করুম না, মাফ করে দিছি না। হ্যাঁ শোনো, একটা কথা বলি, এ কথাটা মনে রাখবা সবাই, পৃথিবীতে ছোট বড় বলে কোনো কথা নাই। ভিতরে হিংসা রাখবা না, ক্ষোভ রাখবা না, আর স্যাক্রিফাইস করবা। যত স্যাক্রিফাইস করবা তত তুমি বড় হবা। সবসময় মনে রাখবা, টাকা পয়সা ধন দৌলত এগুলো কিচ্ছু না দুনিয়াতে। মানুষকে ভালোবাসতে শেখো। আশরাফুল মখলুকাত। আজকে তুমি, এটা তোমার শাশুড়ি, একদিন তুমি শাশুড়ি হবা, হবা না? তোমার পেটে একটা সন্তান আসতেছে আল্লাহর রহমতে, সে একদিন বড় হবে, সেও শাশুড়ি হবে। তুমি মারা যাবা, সেও মারা যাবে, আমরা সবাই মারা যাব। কিন্তু আমাদের যে কাজকর্ম পৃথিবী থেকে আমরা মানুষের ভালোবাসা যদি নিয়ে যেতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে।
তাহলে বিনা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, আপনি বিনাকে ক্ষমা করে দিবেন। আমরাও যদি কোনো ভুল করে থাকি আমাদেরকেও ক্ষমা করে দিবেন।
তাহলে আপনি আমাকে মাফ করে দিয়েন, আমি আপনাকে অনেক অপমান করছি, অনেক অহংকার করছি আপনার সাথে, আপনাকে গরিব বলছি, কুলফিওয়ালা বলছি, মাফ করে দিয়েন আপনি আমাকে।
আমি কিছু মনে করি নাই মা, আমার মেয়েটারে তোমরা একটু দেখে রাখো, ছোট মানুষ তো, গ্রামের মাইয়া, আর শহরের হালচালও বুঝে না, আর একটু দেখে শুনে রাখো।
আলো, আমি একটু আগেও তোর সাথে অনেক খারাপ ব্যবহার করছি। এই বাড়িতে আসার পর থেকে তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করছি আমি। আমি আসলে তোমার সুখটা সহ্য করতে পারি নাই, খুব হিংসা করতাম তোমাকে। এই যে এই পরিবারের সবাই, প্রত্যেকটা মানুষ তোমাকে এত ভালোবাসে, এটা নিয়ে আমার খুব হিংসা হইতো। আসলে আমি তো জানতাম আমি তো কোনোদিন মা হইতে পারবো না, এটা নিয়ে আমার ভিতরে অনেক কষ্ট ছিল, যে কারণে আমি প্রত্যেকটা মানুষের সাথে খারাপ ব্যবহার করতাম। তুমি আমারে মাফ করে দিও আলো, তুমি আমার বোন, এবারে ছোট বউ, আমরা সবাই তোমাকে মাথায় করে রাখবো।
ভাবি, তুমি এ বাড়ির বড় বউ, মায়ের পরে যদি কাউকে সম্মান করে থাকি তাহলে সে সম্মানটা তোমারই করি। আর আমার ভাই আমার জীবন।
তোরা সবাই আমার জীবন। আমার দুই বউ সন্তান সম্ভবা, কিছুদিন পরে আমার সংসার নাতিপুতিতে ভরে যাবে।
আমি আমি অনেক সুখী ভাইজান, আল্লাহ আমার অনেক দিছে, অনেক সুখ দিছে, অনেক শান্তি দিছে। আমি অনেক সুখী ভাইজান, আমি অনেক সুখী।
মামা, আপনার মতো ভালো মানুষ আমি কোনোদিন দেখি নাই। আপনি এখন থেকে আর একা থাকবেন না, আপনি আমাদের সবার সাথে থাকবেন। আমরা আপনারে যাইতে দিব না মামা।
আজকে আমার সত্যি খুব ভালো লাগতেছে, বুকের ভিতরটা খুব হালকা হয়ে গেছে।
আমি একটা কথা বলি, এখন থেকে এই সংসারের সব কাজ কিন্তু এখন থেকে আমি করব, বড় ভাবি একটা কাজও করবে না।
তুমি করবা কেন? তুমি তো সন্তান সম্ভাবা।
তুমিও তো সন্তান স্বভাব ভাবি।
আচ্ছা আচ্ছা, তো হয়েছে, আমি বুঝতে পারছি। তোমাদের কাউকে কাজ করতে হবে না, এই সংসারের সব দায়িত্ব আমার। আমি কাজ করব আর তোমরা খালি আরাম করবা।
হিসেবে কথা বল না, আমরা দুই ভাই আছি কিসের জন্য? হ্যাঁ, আমরা দুই ভাই সব কাজ করবো, তোমারও যত্ন নেবো। আর এই যে দুইটা মানুষ আছে, মানে চারটা মানুষ, সব যত্ন আমরা দুই ভাইকে।
আমরা দুই ভাই মিলে তোমার হেল্প করবো, আর সমস্যা নেই।
আমি খুব খুশি হয়েছি তোমরা আমাকে বলছো যে এই বাসায় আমাকে তোমরা রাখবা। আসলে এতদিন আমি যা কিছু করছি সব আমার বোনের জন্য করছি। পৃথিবীতে আমার কেউ নাই, আমার সম্পত্তি খাওয়ারও কোনো লোক নাই।
মামা কি বলতেছেন কেউ নাই মানে? আমরা আছি না মামা?
আমরা আছি না, এই যে আমরা দুই ভাই।
আমরা আছি তো মামা আপনার সাথে।
আমি আমার স্ত্রীর কবর জিয়ারত করি রেগুলার, এখানে যাই, ধর্মকর্ম যতটুকু পারতেছি করতেছি। আজকে আমার অনেক খুশি। ধৈর্য, পৃথিবীতে ধৈর্য ধরলে কত আনন্দ হয় দেখো। তোদের সবাইকে আমি অনেক ভালোবাসি। আল্লাহ তোদের ভালো রাখুক।
আমিন।
আর তুমি ওকে একটু দেখে রেখো, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তোমরা সবাই, আর কোনোদিন ঝগড়াঝাটি করো না। আল্লাহর কাছে শুকর করো, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকর খোদা, তুমি এই পরিবারকে দেখে রেখো, হেফাজতে রেখো আল্লাহ।